আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে Arvin vlogs স্বাগতম। আমাদের এখানে বর্তমানে জিপসনের ডেকোরের কাজ চলতেছে, আপনাদের তা দেখানোর চেষ্টা করব। আমাদের জিপসনের ডেকোর করতেছে আমাদের আফজাল ভাই। ইতিমধ্যে কিচেন সাইডের ফ্রেম করা কমপ্লিট, এখন জিপসন লাগানোর পালা। মাশাআল্লাহ, দেখুন জিপসনটা খুব সুন্দর লাগতেছে। আপনাদের দেখাতে চেষ্টা করব বাকি অংশটুকু। ইনশাল্লাহ এটা তো এখন আমরা ফ্রেম করব এবং জিপসন লাগাবো। আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের ফ্রেম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যত দ্রুত সম্ভব জিপসন লাগাবো।